আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ঈদুল আজহার। ঈদুল আজহারে ত্যাগের মহিমায় মহিমান্বিত এই দিন আমি আমার দেশবাসী এবং নির্যাতিত এবং শহীদ পরিবার এবং প্রবাসী বাঙালি সকলের প্রতি এবং বিশ্বের মুসলিম উম্মাহ সকলের প্রতি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই দিনটিতে যারা শহীদ পরিবার এবং নির্যাতিত তাদের সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল আমাদের পবিত্র ঈদ, আবার সেই সাথে সাথে বাঙালির মুক্তি সনদ 6 দফা দিবস। বাংলাদেশের শোষিত, বঞ্চিত, নির্যাতিত মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করবার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে সংগ্রাম করে যান। আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির স্বাধিকার আদায়ের আন্দোলনে তিনি দিনের পর দিন নির্যাতন ভোগ করেন, কারাগারে বারবার নিক্ষিপ্ত হন, মিথ্যে মামলার শিকার হন। শত নির্যাতন সহ্য করেও তিনি বাংলাদেশের মানুষের মুক্তি অর্জনের সংগ্রাম অব্যাহত রাখেন এবং বাঙালির সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য এই 6 দফা দাবি পেশ করেছিলেন। যখন 1965 সালে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে দেখা গেল যে আমরা বাঙালিরা সম্পূর্ণ অরক্ষিত, কারণ পাকিস্তান নামে দেশটি যা কিছু উন্নতি সবই হলো পাকিস্তানে, অর্থাৎ পশ্চিম পাকিস্তানে। আমাদের বাঙালিদের কোনো রকম সুরক্ষার ব্যবস্থা ছিল না। এই অবস্থা থেকে মুক্তির জন্য বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি পেশ করেন এবং ফেব্রুয়ারি মাসে দাবি পেশ করেছিলেন। এই দাবি পেশ শুধু না, তিনি এই দাবিটা সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেন। 35 দিনের মধ্যে তিনি 32টা জায়গায় জনসভা করে এই 6 দফা মানুষকে ব্যাখ্যা দেন। তবে এটা ছিল আসলে বাঙালি জাতির জন্য একটা অধিকার প্রতিষ্ঠার এবং স্বাধিকার আদায়ের সংগ্রামের মূল বাণী। 8ই মে 1966 সাল, 66 সালের ফেব্রুয়ারিতে তিনি এই 6 দফা দাবি পেশ করেছিলেন পাকিস্তানে। আর ঢাকায় ফিরে এসে তিনি সারা বাংলাদেশ সফর করেন এবং 8ই মে নারায়ণগঞ্জে তিনি আদমজিতে জনসভা করেন, 6 দফার ব্যাখ্যা দেন। এবং ওই দিন রাত্রেই যখন ফিরে আসেন, সে রাতেই সমস্ত বাসা পুলিশ ঘিরে ফেলে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
জেলখানায় 9 মে তারা গ্রেপ্তার দেখায়। 68 সালের 18 জানুয়ারি অর্থাৎ 17 জানুয়ারি দিবাগত রাতে কারাগার থেকে, ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দিয়ে জেল গেটে আবার গ্রেপ্তার করে ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে বন্দী করেন এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যখন 8 মে গ্রেপ্তার করা হয়, এরপরে কিন্তু দেশে আন্দোলন শুরু হয় এবং 7 জুন হরতাল ডাকা হয়। সেই হরতালে আমাদের তেজগাঁর শ্রমিক নেতা মনু মিয়া সহ 11 জনকে পাকিস্তানি হানাদার বাহিনী গুলি করে হত্যা করে। একের পর এক বঙ্গবন্ধু শেখ মুজিবের উপর মামলা দেওয়া হয়েছে। তিনি যে যে জেলায় যখনই বক্তৃতা দিয়েছেন তখনই তার বিরুদ্ধে একটা মামলা এবং গ্রেপ্তার করা হয়েছিল। অবশেষে তো তাকে কারাগারে রাখা হলো, এরপর নিয়ে গেল ক্যান্টনমেন্টে। আমরা পরিবার ক্যান্টনমেন্টে মামলা শুরু হওয়ার আগ পর্যন্ত প্রায় 5 মাস 6 মাস আমরা কিচ্ছু জানতে পারিনি যে আমার আব্বা বেঁচে আছেন না মারা গেছেন, কোথায় আছেন, কোথায় তাকে নিয়ে গেল, আমরা কিচ্ছু জানতে পারিনি। কারণ জেল গেটে ওই 18 তারিখে আমাদের ইন্টারভিউ ছিল, আমরা গিয়েছিলাম, কিন্তু দেখা করতে পারিনি। আর ওখান থেকে কিচ্ছু বলে নেই যে তিনি কারাগারে আছেন না কোথায় আছেন। আমাদের সবসময় আশঙ্কা ছিল তাকে বোধহয় মেরেই ফেলে দিয়েছে। যাই হোক, এরপরে বিচার কাজ শুরু হয় জুন জুলাই মাসের দিক থেকে। এই প্রথম আমরা জানতে পারি যে না, তিনি বেঁচে আছেন। এভাবে তিনি নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন বাঙালি জাতির জন্য। আর এই 6 দফার পথ ধরেই কিন্তু আন্দোলন সংগ্রাম হয়, গণ অভ্যুত্থানে আইয়ুব খানের পতন ঘটে এবং আইয়ুব খান বাধ্য হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দিতে। 1969 সালের 22শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবকে আইয়ুব খান মুক্তি দিতে বাধ্য হয়। আইয়ুবের পতন ঘটে, ইয়াহিয়া ক্ষমতা দখল করে, মার্শাল ল দেয় এবং ইয়াহিয়া এসে নির্বাচন দেয়। 70 সালের নির্বাচন, সেই নির্বাচনে সম্পূর্ণ পাকিস্তানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু ক্ষমতা দেয় না ইয়াহিয়া খান। বঙ্গবন্ধু শেখ মুজিব অসহযোগ আন্দোলনের ডাক দেন, বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে তা পালন করে এবং ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু ভবনটা হয়ে যায় সকল আন্দোলনের কেন্দ্রবিন্দু। সেখান থেকে যে নির্দেশনা যেত বাঙালি জাতি সেই নির্দেশনাই মেনে চলত। 25শে মার্চ 71 সাল পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা শুরু করে। 26শে মার্চে প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন। যখন তিনি অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিলেন, সেই থেকে পৃথিবীর অনেক পত্রিকা, অনেক দেশে, বিশেষ করে ইংল্যান্ডে বিভিন্ন পত্রিকা তারা লিখেছিল যে 32 নম্বরের বঙ্গবন্ধু ভবনটি এখন ইংল্যান্ডের 10 নম্বর ডাউনিং স্ট্রিট, অর্থাৎ এটা হলো প্রধানমন্ত্রীর অফিস কাম রেসিডেন্স। এই অসহযোগ আন্দোলনের মধ্য দিয়েই বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়। 7ই মার্চ ঐতিহাসিক ভাষণ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবং একটা গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশনাও বঙ্গবন্ধু শেখ মুজিব দিয়ে দেন। এভাবে কিন্তু সংগ্রামের মধ্য দিয়েই 26শে মার্চ যখন তিনি স্বাধীনতা ঘোষণা দিলেন, বাঙালি জাতি অক্ষরে অক্ষরে তা পালন করলো এবং 16ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের মিত্র বাহিনী অর্থাৎ ভারতীয় বাহিনীর হাতে আত্মসমর্পণ করে। আন্তর্জাতিক চাপে ইয়াহিয়া খান তখন তার পতন ঘটে গেছে, ভুট্টো ক্ষমতায় দখল করেছে এবং সে বাধ্য হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দিতে। 8ই জানুয়ারি 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডনে যান এবং সেখান থেকে বাংলাদেশে ফিরে আসেন 10ই জানুয়ারি। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ তিনি গড়ে তুলে মাত্র 3 বছর 7 মাস 3 দিন ক্ষমতায় ছিলেন। এরই মধ্যে এই বিধ্বস্ত বাংলাদেশটাকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান। বাংলাদেশের প্রবৃদ্ধি 8 ভাগ 9 ভাগ পর্যন্ত তিনি উন্নীত করেছিলেন। এই 9 ভাগ প্রবৃদ্ধি কিন্তু আজ পর্যন্ত কেউ উঠাতে পারেনি। অর্থাৎ মানুষের জীবন মান উন্নত করার সব পদক্ষেপ তিনি নিয়েছিলেন এবং গণতন্ত্রকে তৃণমূল মানুষের কাছে নিয়ে আসার জন্য তিনি যে দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দেন এবং নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজান, তার শুভ ফল মানুষ পেতে শুরু করে। মাত্র 9 মাস থেকে 10 মাসের মধ্যে তিনি একটি সংবিধান উপহার দেন এদেশের মানুষকে এবং সেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সহ সকল মৌলিক চাহিদাগুলির কথা এই সংবিধানে দেওয়া। আমাদের দুর্ভাগ্য যে 1975 সালে 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো। এই হত্যার পর আপনারা জানেন যে বাংলাদেশে আর গণতন্ত্র ছিল না, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়, হত্যা ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়। এরই বিরুদ্ধে অনেক লড়াই সংগ্রাম করে আমরা কিন্তু 96 সালে আওয়ামী লীগ 21 বছর পর আওয়ামী লীগ সরকারে আসে। যখন 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হলো 1975 সালে, আমার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই সাথে সাথে আমার মা, আমার 3 ভাই, ভ্রাতৃবধূরা, 2 ভ্রাতৃবধূ, আমার একমাত্র চাচা সহ আমাদের পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে, জেলখানায় জাতীয় 4 নেতাকে হত্যা করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে মুছে ফেলার চেষ্টা করা হয়, ঠিক এখন যেভাবে আবার সেই ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং পরাজিত শক্তিদেরকে ক্ষমতা বসানো হয়, যারা যুদ্ধাপরাধী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যাকারী তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়।
ঠিক এই এখন আপনারা দেখেন ইউনূস ক্ষমতা আসার পর যেভাবে পুলিশ হত্যা, ছাত্র হত্যা, শিক্ষক হত্যা, সাংবাদিক হত্যা, এভাবে একের পর এক যে হত্যাকাণ্ডগুলি যারা ঘটিয়েছিল এবং সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করেছিল, অগ্নি সন্ত্রাস করে, সে মেট্রো রেল থেকে বিটিভি ভবন থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলি যে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়েছে, তাদেরকে দায় মুক্তি দিয়েছিল। ঠিক ৭৫ সালে কিন্তু একইভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যাকারীদের দায় মুক্তি দিয়ে তাদের বিভিন্ন দূতাবাসে জিয়াউর রহমান চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল। আওয়ামী লীগ সরকার আসার পর থেকে বাংলাদেশের মানুষ সরকারের সেবা পেয়েছে। ২০০৯ সালে যখন আমরা দ্বিতীয়বার সরকারে আসি, তখন থেকে জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছিলাম। ২০০৮ সালে আমাদের ৩০০ সিটের মধ্যে আমরা ২৪৯টা সিটে নির্বাচন করি, বাকি সিটগুলো আমাদের শরিক দলকে দিয়ে দিয়েছিলাম। এবং এর মধ্যে আওয়ামী লীগ এককভাবে ২৩৩টা সিটে জয়লাভ করে, ২৩০টা সিটে প্রথম এবং বাই ইলেকশন আরো ৩টা সিট। এবং জনগণের যে আস্থা বিশ্বাস আমরা পেয়েছিলাম, সেই আস্থা বিশ্বাসের ফলেই কিন্তু পরবর্তীতে ২০১৪, ১৮, ২৪ প্রত্যেকটা নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয়েছিল। কারণ নির্বাচনের সংস্কারে ছবিসহ ভোটার তালিকা, স্বচ্ছ ব্যালট বাক্স এবং মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সে ব্যবস্থাটা আমরা করেছিলাম। মানুষের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ২০০৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত সুরক্ষিত ছিল, যার ফলে বাংলাদেশের অর্থনীতির ব্যাপক উন্নতি ঘটে। আমি যখন সরকার গঠন করি ২০০৯ সালে, বাজেট ছিল মাত্র ৬৮,০০০ কোটি টাকা। আর ২০২৪ সালে যখন এই বাজেট দিই, সেই বাজেট দিতে পেরেছিলাম ৭,৯৭,০০০ কোটি টাকা। আমাদের অর্থনীতি শক্তিশালী এবং সাউথ এশিয়ায় অর্থাৎ দক্ষিণ এশিয়ায় আমাদের অর্থনীতি দ্বিতীয় স্থান অধিকার করেছিল, ১ নম্বরে ছিল ভারত। আর এশিয়ার ভিতরে আমরা নবম স্থানে ছিলাম, সারা বিশ্বে ৩৫তম স্থানে। আমাদের প্রবৃদ্ধি আমরা কোভিড-19 অতিমারির আগে ৮% পর্যন্ত উন্নীত করেছি। মাথাপিছু আয় ২,৮০০ মার্কিন ডলারে উন্নীত করেছিলাম। কোভিড এবং আন্তর্জাতিক অর্থনৈতিক মন্দা, sanction, counter sanction, Ukraine Russia যুদ্ধ, নানা কারণে সারা বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা দেখা দেয়, বাংলাদেশেও তার ধাক্কা লাগে। কিন্তু তারপরে কোভিডের কারণে অনেক উন্নত দেশও তাদের প্রবৃদ্ধি ধরে রাখতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ সরকার দেশের মানুষের জন্য অ্যাভারেজ ৬.৭% আমরা আমাদের প্রবৃদ্ধি ধরে রাখতে সক্ষম হই। মাথাপিছু আয় ২,৭৯৪ মার্কিন ডলারে আমরা উন্নীত করেছিলাম। কারণ কোভিডের জন্য সামান্য কমলেও মাথাপিছু আয়, কর্মসংস্থান এবং দারিদ্র্য বিমোচন প্রতিটি ক্ষেত্রে আমরা উন্নতি করেছি। আমাদের অর্থনীতি অত্যন্ত শক্তিশালী অর্থনীতি আমরা গড়ে তুলেছিলাম বলেই আমরা ২০২১ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী যখন আমরা উদযাপন করি, তখনই কিন্তু আমরা এই উন্নতিটা বাংলাদেশে করতে পেরেছি। অনেকেই এখন বক্তব্য বলবেন বাংলাদেশের অর্থনীতি নাকি খুবই খারাপ অবস্থা ছিল, নাকি ধ্বংসপ্রাপ্ত ছিল। আমার প্রশ্ন, যে অর্থনীতি প্রবৃদ্ধি 6.7 ভাগ অ্যাভারেজে ধরে রাখতে পারে। 2023 সালে তো আমাদের প্রবৃদ্ধি ছিল 7.4 ভাগ, এবং আমাদের মাথাপিছু আয় যেখানে মাত্র 445 মার্কিন ডলার থেকে আমরা 2794 মার্কিন ডলারে উন্নীত করতে পেরেছি। দারিদ্র্যের হার আমরা 18 ভাগে নামিয়ে এনেছিলাম, অতি দারিদ্র্যের হার 5% নামিয়ে এনেছিলাম। তাহলে এই দেশের অর্থনীতি খারাপটা হলো কি? মানুষ শান্তিতে ছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে একটি মানুষের ক্ষমতার লোভে বাংলাদেশটা আজকে শেষ হয়ে গেল। এবং আপনারা জানেন যে সামান্য একটা আন্দোলন কি কোটা, যে কোটা ছিল না, আমি বাতিল করে দিয়েছিলাম, আর সেই কোটা আন্দোলনের নাম করে সরকার উৎখাতের প্রচেষ্টা, সরকারকে বেকায়দা ফেলার এবং হত্যাযজ্ঞ শুরু হলো। 7ই জুলাই থেকে যে আন্দোলন, 14 জুলাই পর্যন্ত তো যতক্ষণ শান্তিপূর্ণভাবে ছাত্ররা আন্দোলন করেছে তাদের কিছুই বলা হয়নি, কিন্তু 15 জুলাই থেকে যখন তারা হত্যাযজ্ঞ শুরু করলো, 460টা থানা আগুন দিয়ে পোড়ালো, পুলিশ আগুন দিয়ে পোড়ালো, পুলিশকে মারলো, সাধারণ মানুষ, ছাত্র, এবং এই যে ছাত্ররা নিহত হয়েছে, এই ছাত্রদের হত্যা কারা করেছে? পুলিশ তো মেটাল বুলেট ব্যবহারই করে নাই, কিন্তু পুলিশকে তারা মেরেছে যখন, পুলিশকে আত্মরক্ষা করা বা যারাই ডিউটিতে ছিল তাদের তো নিজেদের রক্ষা করারও অধিকার রয়েছে। কিন্তু এই যে পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো, অন্তঃসত্ত্বা পুলিশ কনস্টেবল রেহাই পেল না, সাধারণ মানুষকে যে হত্যা করা হলো, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, তাদেরকে পিটিয়ে হত্যা কি মব জাস্টিস? এখানে মব কোথায়? এখানে কতগুলি সন্ত্রাসী, তারাই এই ঘটনাগুলি ঘটিয়েছে। এবং মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে সমস্ত কাজে আগুন দিয়েছে, এটা তো এখন প্রমাণিত সত্য। তার কারণ এটা যে পরিকল্পিতভাবে করা, এবং আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি নিজে স্বীকার করেছেন, সেপ্টেম্বর মাসে বিল ক্লিন্টন ফাউন্ডেশন যে ইউনূস বলল যে এই আন্দোলন, এখানে ছাত্ররাও জানতো না, জনতাও জানতো না, এই আন্দোলনটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, অর্থাৎ একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে করেই সে হাসিনা সরকারকে উৎখাত করতে পেরেছে। তাই খুব খুশি, এবং এটা কার্যকর করেছে তার মাস্টার মাইন্ড। সে মাস্টার মাইন্ডকে সে পরিচয় করে দিল এবং হাতে তালি দিল, হাতে তালি দিয়ে আবার খুব খুশি মনে। তাহলে